এখন আমরা এই যে ইন্টারফেসটা, এটার সাথে একটু ঝটপট পরিচয় করে ফেলি, তাহলে আমাদের বুঝতে আরো সুবিধা হবে। এই ইন্টারফেসে এখানে যে মেনু অপশনগুলো দেখতে পাচ্ছেন, ইম্পোর্ট, অডিও, প্রতিটা সেগমেন্টে আপনি যদি যান দেখবেন আপনার এই পাশের অংশগুলো চেঞ্জ হবে। যেমন টেক্সট একটা অপশন রয়েছে, এখানে ডিফল্ট টেক্সট ব্যবহার করতে পারেন। এছাড়া আরো অপশন আছে, আমি পরে বলছি এগুলো। স্টিকার আছে, ইফেক্টস আছে, Transitions আছে, ফিল্টার আছে, অ্যাডজাস্টমেন্ট আছে। আমি একটু ঝটপট বলে দেই, মানে প্রথমে আমরা এনভায়রনমেন্টের সাথে একটু পরিচয় হয়ে নিই, এরপর আমরা এই প্রত্যেকটা সেগমেন্ট নিয়ে ধীরে ধীরে আলোচনা করবো, যেহেতু আমাদের একটা ভিডিও অনেক লং হবে এবং আমরা একটা ভিডিওতে সমস্ত বিষয় কভার করব। এরপর দেখেন এই ইম্পোর্ট অপশনের ভিতরে কিন্তু আবার অনেকগুলো অপশন আছে, একইভাবে অডিওর মধ্যে আছে, টেক্সটের মধ্যে আছে, প্রত্যেকটার মধ্যে আছে। আর আমরা অলরেডি জেনে গেছি আমাদের যত মিডিয়া ফাইল অর্গানাইজেশন হবে এই জায়গাটার মধ্যে হবে। অলরাইট, আর এই পাশে হচ্ছে মেনু অপশনগুলো আমাদেরকে দেখানো হবে। আর এইখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের একটা প্রিভিউ স্ক্রিন, অর্থাৎ আমরা যেই কাজটাই করব ভিডিওর সেই অংশটা আমাদের অবশ্যই ভিজুয়ালাইজেশন করতে হবে বা দেখতে হবে। সো দেখার জন্য আমরা এই স্ক্রিনের মধ্যে সমস্ত বিষয়গুলোকে দেখব। আর ডান পাশে আমাদের বিভিন্ন ডিটেল, ইফেক্টস কি ব্যবহার করব বা কি ইফেক্টস ইউজ করতে চাচ্ছি বা কন্ট্রোল ইউনিটগুলো আমাদের সমস্ত বিষয় এই পাশে থাকবে। আর এই পাশে থাকবে বেশ কিছু টুলস। এই যে এই প্যানেল বরাবর দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস রয়েছে, এই টুলসগুলো থাকবে। আর এই নিচের অংশটাকে বলা হচ্ছে টাইম লাইন, কেননা আমরা এই টাইম ধরে কিন্তু ভিডিও এডিটিং করা হয়। অবশ্যই আপনার এই টাইমের কনসেপ্ট বুঝতে হবে। আর এই টাইমের কনসেপ্ট পৃথিবীর যত ভিডিও এডিটিং সফটওয়্যার আছে সব জায়গায় আপনারা পাবেন। আমরা একটা ভিডিওকে টাইমলাইনে নিয়ে আসি। সো টাইমলাইনে আপনি এখানে চেপে ধরে টেনে নিচের দিকে নিয়ে আসতে পারেন, অথবা এটার পাশে একটা প্লাস আইকন আছে অ্যাড টু ট্র্যাক, এখানে আপনি সিলেক্ট করে দিতে পারেন, তাহলে আপনার টাইমলাইনে চলে আসবে। দেখেন এতক্ষণ পর্যন্ত এই স্ক্রিনে কিছু ছিল না, এই পাশেও কিছু ছিল না। তো বলছিলাম ইফেক্টস কন্ট্রোলগুলো সমস্ত আমাদের এই পাশে থাকবে। এখন কিন্তু আমাদের এই পাশে ইফেক্টস কন্ট্রোলগুলো আমরা দেখতে পাচ্ছি যখন আমাদের ভিডিওটা সিলেক্ট করা আছে। যখন আমাদের ভিডিও সিলেক্ট থাকবে না, ডান পাশে শুধু ডিটেল দেখাবে, আপনার ভিডিওর বিভিন্ন অংশগুলো এখানে দেখানো হচ্ছে, কত এফপিএস এ আমাদের ভিডিওটা আছে, ভিডিওটার কালার স্পেক কি, সমস্ত বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। অলরাইট, যখনই ভিডিওতে সিলেক্ট করছি ভিডিওর যে কন্ট্রোল ইউনিটগুলো আমাদের চলে আসছে, অর্থাৎ আমরা কি এডিট করতে চাচ্ছি। পাশাপাশি এই টুলবারটা এতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ ছিল না, অনেক টুলস, এখন সমস্ত টুলস কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এইটার সাথে এই যে আমি কার্সরটা, কার্সর বলেন, প্লে হেড বলেন, অনেকে অনেক কিছু বলে। সো এই আমরা আমি নর্মালি কার্সর বলতে পছন্দ করি, আপনারা প্লে হেড বলতে পারেন। তো আমরা এই কার্সরটাকে যদি মুভ করি তাহলে আমাদের এই ডিসপ্লের যে ভিডিওটা সেটারও কিন্তু পরিবর্তনগুলো আমরা দেখতে পাই। এখন কোন সময়ে আমাদের এই পরিবর্তনটা হলো সেটা কিন্তু আমরা এই ডিসপ্লেতেও এইখানে দেখতে পাচ্ছি। আমাদের ক্লক ওয়াচের মতো এখানে দেখানো হচ্ছে সময়। হ্যাঁ, এটা হচ্ছে স্টার্ট টাইম আর এটা হচ্ছে ইন টাইম, অর্থাৎ আমাদের ভিডিওটা কত সেকেন্ডে শেষ হয়ে যাবে। এই সময় কিন্তু দেখেন এই যে আমাদের তেরো সেকেন্ড এগারোটা ফ্রেম। আচ্ছা, এখানে তেরো সেকেন্ড এবং এগারোটা ফ্রেম কিভাবে বলছি, এবার এই শেষের দিকেও দেখেন তেরো সেকেন্ড এগারো ফ্রেম। আমরা যদি ভিডিওর প্রথমে যাই তাহলে জিরো জিরো দেখতে পাচ্ছি সমস্ত বিষয়, হ্যাঁ। এরপর আমরা একটু সামনের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এক সেকেন্ড আঠারোটা ফ্রেম। এখন আঠারোটা ফ্রেম কিভাবে আমি বললাম, দেখেন একটা মজার বিষয় শিখাই আপনাদের। এখানে আঠাশ ফ্রেম আছে। আমি যদি কিবোর্ড থেকে অ্যারো কি রাইট অ্যারোটা একটা প্রেস করি তাহলে উনত্রিশ, আরেকটা প্রেস করি তিরিশের পরে দেখেন দুই হয়ে গেছে, দুই সেকেন্ড। প্রতি তিরিশটা ফ্রেম পর পর একটা করে সেকেন্ড কাউন্ট করা হচ্ছে। আমরা প্রথমেই দেখেছি আমাদের এই ভিডিওটা কত এফপিএস এ রেকর্ড করা হয়েছে, থার্টি এফপিএস মানে তিরিশ এফপিএস। প্রতি তিরিশ এফপিএস পর পর হচ্ছে আমাদের এক সেকেন্ড, আর ষাট সেকেন্ডে এক মিনিট, এটা আমরা জানি, আর ষাট মিনিটে হচ্ছে এক ঘন্টা। এই সেগমেন্টটা থাকবে আমাদের। আমরা কিন্তু আমাদের যে ঘড়ি থাকে, ঘড়িতে আমরা সেকেন্ড, মিনিট, আওয়ার এই বিষয়গুলো দেখি, কিন্তু আমাদের ভিডিও এডিটিং এ আরেকটা বিষয় অ্যাড হয় যে আপনি কতগুলো এফপিএস। এফপিএস বলতে এইখানে যে এক সেকেন্ডে তিরিশটা ছবি তোলা হয়েছে, আমাদের যে ভিডিও ক্যামেরা, আমরা মনে করে থাকি আমরা একটা লাইভ ভিডিও দেখতে পাচ্ছি, কিন্তু এটার ভিতরে যে কাজটা হয়, একটার পর একটা ইমেজকে ক্রমান্বয়ে সাজানো হয়। এক সেকেন্ডে যখন তিরিশটা ছবি ক্রমান্বয়ে সাজানো হয় তখন আমরা এক সেকেন্ডের একটা ভিডিও দেখতে পাই এবং প্রতিটা ছবি এক একটা মোশন চেঞ্জ হওয়ার সাথে সাথে ক্যাপচার করা হয়। এতে করে আপনার আরো বুঝতে সুবিধা হবে। ধরেন আপনি সিক্সটি এফপিএস এর কোনো ভিডিও রেকর্ড করলেন, সেখানে তখন কিন্তু এক সেকেন্ডে প্রায় ষাটটার মতো ছবি থাকবে। ধরেন আপনি একশো বিশ এফপিএস এ আপনি ভিডিওটা রেকর্ড করেছেন, তার মানে এক সেকেন্ডে একশো বিশটা ফ্রেম থাকবে বা একশো বিশটা ছবি থাকবে। তার মানে আরো বেশি ডিটেল থাকবে, আরো বেশি ওইখানে আপনি ডিটেলস পাচ্ছেন। স্লো মোশন ভিডিওগুলো কিন্তু দেখবেন ওয়ান টোয়েন্টি এফপিএস এ রেকর্ড করা হয়, কেন? সেখানে অনেক বেশি ডিটেল অ্যাড করতে হয়। I think এখন আপনারা এফপিএস এর বিষয়টা বুঝে গেছেন, অর্থাৎ আমার এক সেকেন্ডে কতগুলো ছবি মিলে একটা ভিডিও ক্যাপচার হলো সেটা হচ্ছে আমরা এফপিএস। এভাবে আমরা এফপিএসটা কাউন্ট করব, আর পাশাপাশি এইখান থেকে আমরা এই কাউন্টিংটা শিখে নিলাম। অলরাইট, টাইমলাইন I think এখন আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আপনারা একটা স্কেল দেখতে পাচ্ছেন, এই স্কেলটা সাজানো হচ্ছে প্রতি পাঁচ সেকেন্ড পর পর। আমি আরেকটা ভিডিওকে টাইমলাইনে নিয়ে আসি আপনাদের বোঝার সুবিধার্থে। এটাকে আমরা এটার পিছনের দিকে ছেড়ে দিচ্ছি। এখন দেখেন আমাদের এইখানে ছাব্বিশ সেকেন্ড পঁচিশ ফ্রেম অ্যাড হয়ে গেছে। এখন আমরা এটাকে আরো বেশি এক্সটেন্ড করি, কন্ট্রোল সি কিবোর্ড থেকে কপি করলাম, কন্ট্রোল ভি, এটা উপরে চলে গেছে, কোনো সমস্যা নেই, আমরা এটাকে পরবর্তীতে নিচে এনে দিতে পারবো। আবার আমরা এখানে কন্ট্রোল ভি কন্ট্রোল জি করে দিই। এখন দেখেন এক মিনিট বিশ সেকেন্ড ছাব্বিশ ফ্রেম আমাদের টোটাল টাইমলাইনের হিসাব ডান পাশে, আর বাম পাশে আপনার কার্সর বা প্লেহেডটা কোথায় আছে সেই সময়টা এখানে দেখানো হচ্ছে। I think আপনারা এই টাইমলাইনটা যদি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়, এখন আপনারা ভিডিও এডিটিং শুরু করেন, আমার সাথে সাথে দেখবেন এডিটিংটা কত সহজ হয়ে যায়। অলরাইট, সো আমরা এখন এখান থেকে সম্পূর্ণ ভিডিও যা আছে এগুলোকে কন্ট্রোল এ প্রেস করে ডিলিট করে দিলাম। এরপর আমরা এখান থেকে একটা ভিডিও প্রথমে টাইমলাইনে নিয়ে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখবো, যেটা আপনারা অনেকে ফিল্মোরা ইউজ করে এখন CapCut সুইচ করতে চাচ্ছেন বা ক্যামটাসিয়া ইউজ করছেন এখন এখানে সুইচ করতে চাচ্ছেন, বা অনেকে পিসির কনফিগারটা একটু মিড রেঞ্জ বা লো হওয়ার কারণে হয়তো বা আপনি Adobe Premiere Pro use করছিলেন আগে, এখন করতে গিয়ে ঝামেলাগ্রস্ত হচ্ছেন, এখন CapCut আসতে চাচ্ছেন, তারা এই একটা সমস্যায় পড়বেন। সেটা হচ্ছে যে অ্যাসপেক্ট রেশিও ভাই কোথায় সিলেক্ট করব, বা আমরা তো ভিডিও যখন তৈরি করি বা আমরা যখন ভিডিওর প্রজেক্ট ক্রিয়েট করি তখনই তো আমরা অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করে দিই। এখানে তো আমরা কোনো অ্যাসপেক্ট রেশিও দেখতে পেলাম না, তাহলে এটা কিভাবে সেট আপ করবো? এটা একদম দেখেন না, চোখের সামনে থাকলে আমরা খুঁজে পাই না। রেশিও নামে একটা অপশন আছে, এখানে সিলেক্ট করে দিলে আপনি আপনার ভিডিওর রেশিও কাস্টমাইজ করে নিতে পারেন, অর্থাৎ আপনি যেই ফরম্যাটে চাচ্ছেন সেটা আপনি এখানে কাস্টমাইজ করতে পারছেন। এরপর দেখেন sixteen is to nine, four is to three, আপনি যেটা চাচ্ছেন সিনেম্যাটিক মুড আপনি যেই স্টাইলে চান প্রতিটা ফরম্যাট এখানে উল্লেখ করা আছে। আপনি তো তাছাড়া কাস্টমাইজ করতেই পারছেন। আমরা একটা ভার্টিক্যাল ভিডিওতে কনভার্ট করতে চাচ্ছি হরিজন্টাল ভিডিওকে, আমরা এটাকে জাস্ট নাইন is to সিক্সটিনে click করে দেবো, ব্যাস আমাদের ভিডিওর যে অ্যাসপেক্ট রেশিও এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এই কর্নার পয়েন্টগুলো টেনে চাইলে অ্যাডজাস্টমেন্ট করে দিতে পারি। এই যে অ্যাডজাস্ট হয়ে গেল। তো আমাদের একটা হরিজন্টাল ভিডিওকে আমরা ভার্টিক্যাল অ্যাসপেক্ট রেশিওতে কনভার্ট করে ফেলেছি। এখন আসতে পারে যে ভাইয়া রেজুলেশন এখন কিভাবে সেট আপ করবো, এটারও অপশন আছে। তবে এখান থেকে দেখেন আরেকটা দুইটা অপশন রয়েছে। এই একটা অপশন, আপনি এটাকে জুম ইন জুম আউট করতে পারবেন প্রিভিউ স্ক্রিনটাকে, আর এটার মাধ্যমে হচ্ছে স্ট্রেচ করতে পারবেন, অর্থাৎ বড় সাইজ করে যদি দেখতে চান ফুল স্ক্রিনে সেটা দেখতে পারবেন। আবার ক্লিক করবেন, আপনি এটা আগের স্ক্রিনে চলে যাবে। পাশাপাশি আপনি এখানেও আর এখানেও আপনারা ঠিক প্লে পজ করার একটা অপশন পাচ্ছেন, অর্থাৎ আপনি ধরেন কোন একটা ভিডিও প্লে করছেন, ঠিক একইভাবে আপনি মোবাইলে যেরকম প্লে করেন এবং পজ করেন ঠিক একই ফরম্যাট আছে, আপনি এখান থেকে করতে পারছেন। এটা গায়েব হয়ে গেলে আবার মাউসের লেফট বাটন ক্লিক করবেন, চলে আসবে। দেন পজ করে আপনি এখানে আবার ক্লিক করে এই যে স্ট্রেচ আইকনে আবার ক্লিক করবেন, আবার ছোট হয়ে আগের জায়গায় চলে যাবে। এখন আমরা শিখব।